Welcome back to my YouTube channel. আজকে যে বিষয়টা নিয়ে বলবো সেটা হলো ব্রেন। তার কারণ আজকে হচ্ছে 22nd July, যাকে বলা হয় ওয়ার্ল্ড brain day. আর ব্রেন এমন একটা ভাইটাল অর্গ্যান যেটা কিনা আমাদের সব কাজের সাথে জড়িত। আমাদের চিন্তা করা, আমাদের লেখাপড়া, আমরা কি ফিল করছি, মুড সুইং করা, ডিপ্রেশন, অ্যাংজাইটি সব কিছুর সঙ্গে জড়িত। তো এই ব্রেনকে কিভাবে আমরা ভালো রাখতে পারবো, কি কি খাবার খেলে ব্রেনের মধ্যে কগনিটিভ ডেভেলপমেন্টকে বাড়াতে পারবো এবং এজিং রিলেটেড যে সমস্যার জন্য ব্রেনের যে অ্যাক্টিভিটি যেটা কমে যায় সেটাকে কি করে বাড়াতে পারবো, দৈনিক কী কী অভ্যেসের মাধ্যমে আমরা ব্রেনের কার্যকারিতাকে আরও বেশি করে বাড়াতে পারবো। প্রথম থেকে শেষ অবধি শোনার অনুরোধ করলাম। যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক করবেন, কমেন্ট সেকশানে জানাবেন। যারা আমার চ্যানেলে নতুন এখনও অবধি সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন, ফার্স্টে এই যে খাবারটার কথা বলবো, যেগুলো আমরা কিন্তু প্রত্যেক দিনই খাই, মোটামুটি খাদ্য তালিকার মধ্যেই রাখি, হয়তো জানি না সেই খাবারগুলোর কাজটা কী কী। যেমন মনে করুন ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যেটা কিনা ফ্যাটি ফিশে পাওয়া যায়, ওয়ালনাটে পাওয়া যায়, ফ্লেক্সিডে পাওয়া যায়। এই ধরনের খাবার যদি আমরা খাই সেক্ষেত্রে নার্ভ ফাংশনটা অনেক বেশি ভালো হবে, মেমোরি অনেক বেশি বুস্ট আপ হবে এবং ভুলে কম যাবেন, তার সাথে ব্রেনের ইনফ্ল্যামেশন অনেক বেশি কমিয়ে দেবে। ভিটামিন ই জাতীয় খাবার, যেমন মনে করুন নাট হতে পারে, সিড হতে পারে, পালং শাক হতে পারে, এই ধরনের খাবার খেলে ব্রেন হেলথের যে ব্যারিয়ার বা মেমব্রেন যেটা আছে সেটাকে কিন্তু প্রোটেক্ট করবে, মানে সেটাকে ভালো রাখবে। ভিটামিন ডি জাতীয় খাবার, যেটা আমি এর আগে অনেকবার বলেছি, ভিটামিন ডি যদি কমে যায় তখন কিন্তু স্ট্রেস অ্যাংজাইটিও বেড়ে যায়। ভিটামিন ডি যদি জাতীয় খাবার রাখলে বা যদি আপনারা সাপ্লিমেন্ট হিসেবে যদি ক্যাপসুলও খান, সেক্ষেত্রে কগনিটিভ ডেভেলপমেন্ট বাড়বে এবং ইমোশনাল হেলথটাও কিন্তু অনেক ভালোভাবে বাড়তে থাকবে। ভিটামিন ডি কোনো ফর্টিফাইড ফুড হিসাবেও আপনারা খেতে পারেন, বা সানলাইট যেখান থেকে UVB যে রেটা বেরোয় সেখান থেকেও কিন্তু আপনারা ভিটামিন D3 শরীরের মধ্যে যেটা তৈরি হয় সেখান থেকেও কিন্তু আপনারা রেজাল্ট কিন্তু পাবেন। প্রোটিন জাতীয় খাবার, যেমন সেটা দুধ হতে পারে, ডিম হতে পারে, মাছ, মাংস, ডাল হতে পারে, এই ধরনের প্রোটিন জাতীয় খাবার খেলে সেক্ষেত্রেও কিন্তু শরীরে সেরোটোনিন, ডোপামাইন এই ভালো ভালো হরমোনগুলো মানে নিউরো ট্রান্সমিটারটা সিক্রেট হতে থাকে এবং স্ট্রেসের হাত থেকে মুক্তি পাবেন। কারণ প্রোটিন তৈরি হয় অ্যামাইনো অ্যাসিড দিয়ে, আর এইগুলোর জন্য প্রয়োজন কিন্তু অ্যামাইনো অ্যাসিড। অতএব প্রোটিনকে কিন্তু রেগুলার ডায়েটে অতি অবশ্যই রাখবেন। নেক্সট যে পয়েন্টটা বলবো সেটা হলো ভিটামিন B6, B9, B12, যেটা কিনা আমাদের মুডকে স্টেবল করে আর মেমোরিকে ধরে রাখতে সাহায্য করে। এই ধরনের খাবার আপনারা মুসুরির ডাল খেতে পারেন।
মানে হলো লিগিউম, গ্রিন লিফি ভেজিটেবলস, এই ধরনের খাবার খেলে আপনারা এটার উপকার পাচ্ছেন। এরপর যেটা বলবো, ব্রেনের এজকে যেটা বাড়তে দেয় না বয়স বাড়ার সঙ্গে সঙ্গে, সেটার জন্য আপনাদের দরকার কাঁচা হলুদ, যেটা নিয়ে আমি প্রায়শই আমার কিন্তু ভিডিওতে বলেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। টারমারিক, বেরিজ, ডার্ক চকলেট, যেখানে 70%-এর ওপর কোকোয়া থাকবে, সেই ধরনের ডার্ক চকলেট খেলে কিন্তু ব্রেনের বয়সটা কিন্তু চট করে বাড়বে না। লাস্ট যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে আয়রন আর জিঙ্ক। এটা কিন্তু ভীষণ ভাইটাল, কারণ এই আয়রন আর জিঙ্কের জন্য কিন্তু অক্সিজেন ডেফিসিয়েন্সি হবে না, মুড স্টেবল থাকবে, অ্যাটেনশনটা বাড়বে, মানে ফোকাস করার ক্ষমতাটা কিন্তু অনেক বেশি বেড়ে যাবে কাজের প্রতি। এবার বাচ্চাদেরও যদি সেটা বেড়ে যায় সেক্ষেত্রে কিন্তু তাদের এডুকেশন অনেক বেশি কিন্তু উন্নত হবে। এই ধরনের খাবারের জন্য আপনারা মুসুরির ডাল খেতে পারেন, বিনস খেতে পারেন এবং তার সাথে গুড় রাখতে পারেন, পালং শাক রাখতে পারেন। তো এই ধরনের খাবারের যে তালিকাগুলো আজকে আমি বলে দিলাম ব্রেনকে ভালো রাখার জন্য, অতি অবশ্যই কিন্তু ডায়েটে রাখার চেষ্টা করবেন। নেক্সট যে পয়েন্টটাতে আসবো সেটা হচ্ছে জল, কারণ আপনাদের এটা মাথায় রাখতে হবে আমাদের ব্রেন কিন্তু 75% জল দিয়ে তৈরি। অতএব জল যখন খাওয়া কম হচ্ছে বা ডিহাইড্রেশন হচ্ছে, তার প্রভাব কিন্তু ব্রেনে গিয়েও পড়ছে। ফোকাস করতে অসুবিধা হয়, একটা লেথার্জেটিক এসে যায়, ঠিক করে মনোযোগ দেওয়া যায় না, চট করে ভুলে যাওয়া, হেডেক ইত্যাদি নানা প্রবলেম কিন্তু শুরু হয়ে যায়। থার্ড যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে গাট। গাটকে কিন্তু ভুললে চলবে না। হেলদি গাট যদি না হয় ব্রেনকেও কিন্তু ভালোভাবে রাখা যাবে না। হেলদি গাটের জন্য যেটা দরকার প্রোবায়োটিক, প্রিবায়োটিক, মানে ইয়গার্ট রাখতে পারেন, কার্ড রাখতে পারেন। এটা ছাড়াও হচ্ছে ফাইবার জাতীয় খাবার খাবেন, যেটা কিনা আপনার শর্ট চেন ফ্যাটি অ্যাসিড যেটা উৎপন্ন করবে। এছাড়া কোনো ফার্মেন্টেড ফুড খেলেন যাতে কিনা গাট হেলথ ভালো থাকে। লাস্ট যে পয়েন্টটার বিষয়ে আসবো সেটা হচ্ছে একটা হেলদি অভ্যাস করে তুলতে হবে। তার জন্য কয়েকটা পয়েন্টকে অতি অবশ্যই মাথায় রাখবেন। ফার্স্ট যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে প্রত্যেক দিন 7 থেকে 8 ঘন্টা একটা কিন্তু কোয়ালিটি স্লিপের প্রয়োজন আছে। এই সময় কি করে ব্রেন সব কিছুকে অর্গানাইজ করে, মানে মেমোরিটাকে ধীরে ধীরে অর্গানাইজ করে, তার সাথে টক্সিনকে বার করে দেয়। ফলে কি হয়, আপনি যে কাজটা করছেন তার রেজাল্টটা কিন্তু আপনি অনেক ভালো পাবেন। সেকেন্ড যে পয়েন্টটা বলবো, দিনে সারাদিনে চেষ্টা করুন 5 থেকে 10 মিনিট মেডিটেশন করা। এতে কি হবে, আপনার নার্ভাস সিস্টেমটা অনেকটা কাম ডাউন হবে, আপনি অনেকটা শান্ত হবেন, ফোকাস করতে পারবেন, মনে রাখতে পারবেন, স্ট্রেসের হাত থেকেও কিন্তু অনেকটা রক্ষা পাবেন। থার্ড যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে শুধুমাত্র এক্সারসাইজ করা না, এক্সারসাইজের ছাড়াও আপনার একটা অ্যাক্টিভিটি যেন থাকে, মানে মুভমেন্ট যেন থাকে। যত বেশি মুভমেন্ট করবেন তত বেশি ব্লাড ফ্লোটা কিন্তু হবে, তত বেশি কিন্তু সেরোটোনিন, ডোপামাইন এই হ্যাপি হরমোনগুলো সিক্রেট হবে, যেটা কিনা স্ট্রেসের হাত থেকে আমাদেরকে রক্ষা করে।
নেক্সট যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে যতটা সম্ভব পারবেন ডিভাইস বা গ্যাজেটের ব্যবহার কম করবেন। যত বেশি আপনি ডিভাইস মানে মোবাইল, টিভি এইসব দেখবেন, ব্রেন কিন্তু তত বেশি ডাল হয়ে যায় এবং কার্যকারিতাকে হারিয়ে ফেলে। নেক্সট যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে অতি অবশ্যই রেগুলার বেসিসে একটা নিত্য নতুন কিছু অ্যাড করার চেষ্টা করবেন। সেটা মনে করুন আপনার পাজল হতে পারে, কোনো গেম হতে পারে বা কিছু শেখা, ঠিক আছে, কোনো রকম মনে করুন সেটা গান হতে পারে, ছবি আঁকা হতে পারে, এই ধরনের কিছু নতুনত্ব কিছু করা। এতে কী হয়, ব্রেনের কার্যকারিতা অনেক বেশি বেড়ে যায়। লাস্ট যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে সোশ্যালাইজেশন, মানে নিজেকে অ্যালুফ করে একা ঘরে বন্দি করে রাখবেন না, কথা বলুন, শেয়ার করুন, কোনো ভালো বিষয়, ভালো টপিকের উপর আলোচনা করুন। তাতে কী হবে, আপনার কগনিটিভ ডেভেলপমেন্টটা অনেক বেশি বাড়বে এবং ব্রেনও অ্যাক্টিভ থাকবে, আপনার মন অনেক বেশি হালকা হবে, মানে স্ট্রেসের হাত থেকে কিন্তু অনেকটা রক্ষা পাবেন। ফলে কি হবে, ব্রেনের যে সজাগতা ব্যাপারটা বা এই যে একটা অ্যাজিলিটি ব্যাপারটা, এটা কিন্তু ব্রেনের ফেরত আসবে। সর্বোপরি যে লাস্ট আমি যে কনক্লুশন যেটা দিতে চাই সেটা হলো যে দেখুন, শুধুমাত্র ব্রেন হেলথকে ভালো রাখলেই চলবে না। ব্রেন হেলথকে ভালো রাখার জন্য যেমন খাবার বা পর্যাপ্ত বিশ্রাম, পর্যাপ্ত জল, এই জিনিসগুলো করতে হবে, তার সাথে কিন্তু একটা ভালো অভ্যেসকে কিন্তু গড়ে তুলতে হবে। তবেই গিয়ে কিন্তু আপনার ব্রেন ভালো থাকলে তার ভালো ফলটা কিন্তু আপনি আপনার জীবনে পাবেন, যে আপনি সুস্থভাবে কিন্তু সমস্ত কাজগুলো করতে পারবেন। আজকে এই ছিল আমার বক্তব্য। যদি ভালো লাগে অতি অবশ্যই জানাবেন। নেক্সট টাইম আমি আরও ডিটেলসে আনার চেষ্টা করব, যে ঘুমের ওপরে অন্তত দেওয়ার চেষ্টা করব যে কেন ঘুম হয় না, ঘুমের জন্য কী কী প্রবলেম হয়, সেটা সলিউশন কী হবে, এই টপিক নিয়ে আমি আবার নেক্সট টাইম আপনাদের সাথে কথা বলবো। আজকের মতন এইটুকু, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। Thank you.